কতটুকু পাথর তুলছেন?
লুট হওয়া পাথর উদ্ধার অভিযানে কিন্তু প্রশাসনের তৎপরতা অব্যাহত রয়েছে এবং এর আগে গতকাল আমরা যেটি জানিয়েছি যে আড়াই লক্ষ ঘনফুটের মতো বিশাল পাথরের চালান জব্দ করেছে যৌথ বাহিনীর একটি অভিযান। উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে। সেই অভিযানের ধারাবাহিকতা কিন্তু এখনও চলছে এবং সিলেটের বিভিন্ন স্থানে এই অভিযান চলমান রয়েছে। তো আভিযানিক দল সকাল থেকেই এখানে রয়েছেন, র্যাবের সদস্য, সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, পুলিশ রয়েছেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তা রয়েছেন। তারা কিন্তু এখানে এই ধোপাগুলো এসেছেন। ধোপাগুলো এসে কয়েকটা জায়গায় তারা তল্লাশি চালিয়েছেন এবং যে বিষয়টি এই জায়গাটিতে আমরা দেখেছি যে মাটির নিচে চাপা রাখা প্রায় পনেরো থেকে বিশ হাজার ঘনফুট ধারণা করা হচ্ছে এখন পর্যন্ত। কিছুক্ষণ পর সেটি গণনা হবে। এখানে আসলে পাথর উদ্ধার করা হয়েছে। তো এখানে এসে এই ক্রাশার মিল রয়েছে একটি এবং এই ক্রাশার মিল সংশ্লিষ্ট নদীর তীরের খালি জায়গাতে এগুলো ডাম্প করে রাখা হয়েছিল।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তো এছাড়াও একটি আমরা দেখেছি বলগেট রয়েছে নদীতে, সেটিও কিন্তু তারা পরীক্ষা নিরীক্ষা করছেন। সেখানেও ধারণা করা হচ্ছে যে এলসি পাথরের সাথে সাদা পাথর সেগুলো ভেঙে রাখা হয়েছে রাখা হয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু দেখা হচ্ছে। এবং এখানে যারা রয়েছেন অভিযানের কর্মকর্তা তাদের সাথে একটু আমি কথা বলার চেষ্টা করব।
জেলা প্রশাসনের নেতৃত্বে চলমান অভিযানের আজকের এই পর্বে আমরা এখন পর্যন্ত এগারো হাজার ঘনফুট পাথর এখানে জব্দ করা হয়েছে আনুমানিক। এই অভিযান অব্যাহত থাকবে। দুইজনকে এখানে আটককৃত অবস্থায় রাখা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যদি কোনো তথ্য তারা যদি স্যাটিসফাই করতে পারে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, অন্যথায় তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা জব্দ করে যাব, রিস্টোর করার ব্যবস্থা করবে জেলা জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসন।